তৌহিদ তিন ভাগে বিভক্ত তহিদ কে বুঝার জন্য অলম কি করেছেন সহজ করে দিয়েছেন সেই জন্য কোরআন এবং কে বলতে পারে হ্যাঁ বলেন সিফাত এ নিয়ে একটা হোলসেল দোকানে চাকরি করেন কিন্তু এই জবাবগুলো কিভাবে দিতে পারলেন এই জন্য যে ইসলামিক সেন্টারের দর্শগুলিতে হাজিরা এটা হচ্ছে সৌদি আরবে ইসলামিক সেন্টার থেকে যে এলএম শিখার পাই আমি যে আপনাদেরকে দু চারটা সহি কথা বলতে পারছি আর ভুল বললো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারছি এই জন্য যে আমি মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়ার সুযোগ পেয়েছি আল্লাহ সুযোগ দিয়ে নসিব করেছে না আমিও যদি আপনাদের মতো ওই কমি মাদ্রাসা পড়তাম বিহীন শিক্ষা ফেকা শিখাই খুব আর এটা সেটা খুব শেখায় যুক্তির লজিক মন্তেক আর ফালসাফা শেখায় দর্শন শেখায় বুঝছেন না কিন্তু তৌহিদের শিক্ষা শেখানো হয় না আল্লাহ যেন বোঝার কৌফিক দান করেন এবং মাদ্রাসা করবেন কোরআন সন্ন্যভিত্তিক মাদ্রাসা প্রতিষ্ঠা করুন এই পরম্পরা যেসব মাদ্রাসাগুলি চলে আসছে এই সব মাদ্রাসা যেগুলোতে তৌহিদের একটা সাবজেক্ট পড়ানো হয় না আখ সহি আকেদের একটা সাবজেক্ট পড়ানো হয় না আর শিরিক বেদার সম্পর্কে সচেতন করা হয় না আহ সবই নিয়ে চলছে ওই বেদাতি সিরকারি তাদেরকেও তৌহিদ জনতা এরাও তৌহিদ জনতা সবাই তৌহিদ জনতা যেন হিন্দু না হইলে তৌহিদ জনতা হয়ে যায় বাস হিন্দু নয় জাতিতে মুসলিম মাজারে সব সময় গিয়ে আপনার মাথা ঘসটাচ্ছে তারপরও তৌহিদ জনতা কারণ হিন্দু যে নয় সেই জন্য ব্যাস নাস্তিক হলেও অসুবিধা নেই সে কোনো হইলেও অসুবিধা নেই মাজার পুজো পূজারি হইলেও অসুবিধা নেই এই হচ্ছে আমাদের জাতি মুসলমান নাস্তিক ও মুসলমান হ্যাঁ মুনাফিক ও মুসলমান আর আপনার সেকুলার ও মুসলমান ধর্ম নিরপেক্ষতা বিশ্বাসী ও বেদিন ও মুসলমান আর এই মাজার পূজারী মুশরেক ও মুসলমান সব মুসলমান এই ইসলাম দিয়ে কোনো কাজ হবে না এই খোঁড়া ইসলাম খাঁটি ইসলামে আসুন জি তৌহিদ তিন প্রকার তৌহিদ কত প্রকার তৌহিদে রবু নামের চাইতে সংজ্ঞাটি ভালো করে বুঝে নিতে হবে এবং বিষয়টি ভালো করে স্পষ্ট হইতে হবে আল্লাহর কাজে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা কি বললাম বলবেন আল্লাহর কাজে আল্লাহ এক একক তার কোন শরিক নাই আল্লাহর কাজ হচ্ছে সৃষ্টি করা বহু কাজ আল্লাহ রব আলম কুল্লাউমিন প্রতিদিন আল্লাহ কাজে লেগে আছে সৈর রহমান আল্লাহ বলছে আল্লাহর কাজ হচ্ছে হায়াত দেওয়া হ্যাঁ মরণ দেওয়া হ্যাঁ সুখী করা দুঃখী করা হ্যাঁ অসুস্থ করা হ্যাঁ রোগ ভালো করা ওই তো ফাই ফিল এবার আমার ইসলাম বলছেন রোগও তিনি দেন এবং শেফাও তিনি দেন আল্লাহ রব আল্লাহ শেফা না দিলে শক্তি কোন নেই কোন ওষুধ নেই কোনো ডাক্তার নেই এগুলো ওসিলাম মাধ্যম হতে পারে না হইতে পারে আল্লাহর ইচ্ছা মোতাবেক এইরকম আল্লাহর বহু কাজ রয়েছে উত্থান পতন কাউকে ওপরে উঠানো কাউকে নামানো কাউকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া আর কাউকে শক্তিশালী করা কার কাজ আল্লাহর কাজ জি হ্যাঁ

গরিব করেন কে কেউ যদি বলে মাজারে গিয়ে চাদর চড়িয়ে আসলে হ্যাঁ কি হয়ে যাবে মনের আশা পূরণ হয়ে যাবে অভাব দূর হয়ে যাবে রোগ ভালো হয়ে যাবে মাজারে গিয়ে বাবার কাছে আর্জি পেশ করে আসলে ছেলে হয়ে যাবে হ্যাঁ সন্তান মেয়ে হয়ে যাবে অমক হয়ে যাবে তমক হয়ে যাবে তাহলে এটা কি সেটাকে না আল্লাহর কাজ আল্লাহর জন্য খাস আল্লাহর কাজে কাউকে শরিক করবে সামান্য কোন শরিক নেই আরে নবীও যদি শরিক থাকতেন তো নবীর ছেলেগুলো মরতো না নবীও যদি আল্লাহর কাজে শরিক থাকতেন তো নবীর ছেলেগুলো বাল্য জীবনে মরে যেত না কেউ চায় আমার ক্ষমতা আছে আমার ছেলে মেয়ে রাখতে পারবো সুখে আর আমি মরতে দেব দেবে কেউ দেবে না তো নবী সাল্লাহ আলি সাল্লাম আল্লাহর কুদরত আল্লাহর কাজের সামনে অসহায় যার ফলে ছোট ছোট কচি কচি বাচ্চা মায়ের উজুদ খাচ্ছে দুনিয়া থেকে বিদায় দুনিয়া থেকে বিদায় বড় আশা করে শেষ এব্রাহিম হয়তো বাঁচবে সেটাও বিদায় হয়ে গেল আরে নবী সর বেঁচে থাকতে তিন মেয়ে কেউ চাই আমি বেঁচে থাকি আমার আমার চোখের সামনে ছেলে মেয়ে মারা যাক বড়ই ব্যথা এটা এই ব্যথা বাকমা ছাড়া কেউ বুঝবে না যে চোখের সামনে আপনি বেঁচে আছেন আপনার চোখের সামনে ছেলে মেয়ে মারা যাচ্ছে নবীর সামনে কয়জন মেয়ে মারা গেছে তিনজন মেয়ে মারা গেছে তাহলে নবীর যদি ক্ষমতা থাকতো আল্লাহর কাজে তো মরতে দিতেন না ছেলে মেয়ে মরবে একদিন মরতে হবে কিন্তু আমার পরে যেন মরে সবাই চাই ঠিক কিনা সুলহানুল্লাহ তারপরে বুঝে আসে না তৌহিদ জি এই তৌহিদের নবী আল্লাহ শরিক করেননি তৌহিদে আল্লাহ এব্রাহিম শরীরকে শরিক করেননি কাউকে শরিক করেননি জি আল্লাহর কাজে আল্লাহ এক হোক জি এতে যদি মনে করে দুনিয়াকে ধরে আছে আল্লাহ কিন্তু আমাদের দেশের সমস্ত সুফি দেন দেন সমস্ত তরিকা তোলে দেন সমস্ত যারা কথিত হকানি তাদের আঁকি দেন যে আল্লাহর জমিনকে চারদিকে চার কুতুব ধরে আছে চার কুতুব ধরে আছে না হইলে আল্লাহ যত পাপ জমিনে হচ্ছে আল্লাহ একবার উল্টে পাল্টা রেখে দিত কথা বুঝতে পারছে বড় সিরকি পুফরি আঁকি দেয় আল্লাহর কাজে শরিক করা

আল্লাহ আমার রোগ ভালো করো কাউকে বলা যাবে হ্যাঁ যে আমার রোগটা ভালো করে দেন হ্যাঁ আমার বালা দূর করে দেন আমার খুশি জীবনে খুশিটা ফিরিয়ে নিয়ে আসেন আপনি পারা যাবে শেখ চোখের আড় থেকে যদি ডাকেন আল্লাহকে চোখের আড়াল থেকে ডাকছেন যদি এখান থেকে ডাকেন কেউ আপনার বাবাকে যে বাবা গো আমি মুসিবতে আছি আমাকে উদ্ধার করো হ্যাঁ আমাকে চোর ধরেছে আর মারধর করছে জালেম মারধর করছে উদ্ধার করে এখান থেকে ডাকছেন বাবাকে বাবা বাংলাদেশ বরং পর্দার আড়ালে আছে এটা চলবে কারণ পর্দার আড়াল একমাত্র আল্লাহ শুনেন। আল্লাহ জানেন কোন শক্তি জানতে পারে। আল্লাহ আল্লাহর কাজ হয়ে গেল রঘুবিয়ার আর বান্দার যতগুলি কাজ বান্দার কাজগুলিকে কি বলা বলা হয় এবাদত বলা হয় তাহলে এবাদতে আল্লাহর একত্র প্রতিষ্ঠা করা যাবতীয় এবাদত সেজদা আল্লাহর জন্য দোয়া আল্লাহর জন্য চাইবেন কার কাছে একমাত্র আল্লাহর কাছে আপনি উদ্ধার কামনা করবেন আল্লাহর কাছে রুজির আল্লাহ চাইবেন আল্লাহর কাছে ছেলে মেয়ে চাইবেন কাছে কোন মসিবত রক্ষা চাইবেন কার কাছে একমাত্র আল্লাহর কাছে এ কত প্রকার যখন আসলো যে বান্দার কাজে আল্লাহর একত্র প্রতিষ্ঠা করা হচ্ছে তহিদুল এবাদা তাহলে এ কত প্রকার জানেনি তহিদ তিন প্রকার জানলেন একটা প্রকার বাকি আছে পরে বলছি এবাদতের প্রসঙ্গ এবাদত হচ্ছে কার জন্য একমাত্র আল্লাহর জন্য কাজ করবে বান্দা আর কার জন্য করবে একমাত্র আল্লাহর জন্য করবে এবাদত হচ্ছে তিন প্রকার এবাদত অন্তরের এবাদত জবানের এবাদত আর মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গের এবাদত জি এই তিন রকম এবাদত নামাজের তিন রকমের ইবাদত রয়েছে নামাজে তিন রকমের এবাদত রয়েছে কিসের এবাদত হচ্ছে অন্তরে খুশু একগ্রতার সাথে মল লাগিয়ে নামাজ পড়ছেন আপনি এটা অন্তরের এবাদত নামাজে জবান দ্বারা দুয়া জিকির আজকার আর সুরা পাঠ করছেন আপনি হ্যাঁ তকবির পাঠ করছেন ইত্যাদি ইত্যাদি এটা বাচনিক এবাদত হয়ে গেল অঙ্গ প্রত্যঙ্গের দাঁড়াইলেন আপনি এই যে হাত পা নড়াচড়া করছে দাঁড়াইলেন অঙ্গ প্রত্যঙ্গের এবাদত ঝুঁকলেন রুকু করলেন অঙ্গ প্রত্যঙ্গের হ্যাঁ প্রতিটি অঙ্গের এবাদত হচ্ছে শেষ গেলেন আবার নড়াচড়া করছে অঙ্গ প্রত্যঙ্গের এবাদত হলো তাহলে এই তিন রকমের এবাদত নামাজ রয়েছে রোজাতে রোজাতে শারীরিক এবাদত রয়েছে তাই শারীরিক তার সাথে অন্তরের তার সাথে অন্তরের এবাদত রোজাতে বাচনিক ইবাদত নেই রোজাতে বাচনিক কিছু কিছু বলার নেই এখানে রয়েছে রোজাতে বিরত থাকা শরীরকে বিরত রাখা তো তাহলে হয়ে গেল এবাদত তাহলে তিন প্রকারের হ্যাঁ হয়ে গেল এটি এখন তৃতীয় প্রকার তৌহিদ সেটা হলো তৌহিদুল আসমাফা আল্লাহর না আসমা মানে নাম ইসমের বহু বচন আর সিফাত মানে গুণাবলী আল্লাহর নাম গুণাবলীর ক্ষেত্রে আল্লাহর প্রতিষ্ঠা করা মানে আল্লাহর আল্লাহর জন্যই সুনির্দিষ্ট করা আল্লাহর নাম কাল্পনিক আবিষ্কার না করা হ্যাঁ আল্লাহর নাম যেগুলি আল্লাহ বলেছেন সেগুলি বলবেন আল্লাহর গুণাবলী যেগুলি আল্লাহ বলেছেন বা রসুল বলেছেন সেগুলি বলবেন এভাবে নিজের পক্ষ থেকে বলবেন না আল্লাহ রব আলমিন গুণাবলী সম্পর্কে কোরআন হাদিসে যা বলে সেগুলি বলবেন আবার অস্বীকার করবেন না এটা হচ্ছে সুতরাং আল্লাহকে আল্লাহ বলবেন আল্লাহকে রব বলবেন কারণ আল্লাহ নিরানব্বইটি নাম রয়েছে সেই নামগুলির কোন একটি নাম বলবেন আল্লাহকে খোদা বলবেন না আল্লাহকে ঈশ্বর বলবেন না আল্লাহকে ভগবান বলবেন না আল্লাহকে গড বলবেন না আল্লাহকে পরমেশ্বর বলবেন না আল্লাহকে ব্রহ্মা বলবেন না হিন্দুদের মত বুঝা গেছে না যেমন হিন্দুদের মতো ঈশ্বর ব্রহ্মা এসব বলবেন না তেমনি মজুসি অগ্নি পূজকদের মতো আপনি খোদা বলবেন না কিন্তু আমাদের সমাজে খোদা হাফেজ না না খোদা হাফেজ না আল্লাহ হাফেজ কি বলবেন সংশোধন করে যান খোদা হাফেজ না আল্লাহ হাফেজ বলবেন আপনি খোদা করেন হাদিসে কোথাও আসেনি আর কোন কোন আল্লাহ নিয়া নবীটা কোনোটার অর্থ বহন করে না সুতরাং খোদা বলা যায় নয় কি বলবেন আল্লাহকে আল্লাহ বলবেন না রহমান বলবেন খালেক বলেন আপনি জাব্বার বলেন যে নামগুলি সেই নামগুলি রাহিম বলেন যা বলবেন কোরআন হাদিসে যে নামগুলি সেগুলি বলবেন আল্লাহর সিফাত গুনা বলি আল্লাহর হাতের কথা কোরআনে আছেন নেই সুতরাং বলবেন না কুদরতি হাত আল্লাহর পায়ের কথা হাদিসে আছে বলবেন না কুদরতি পা আর কুদরতি পায়ে সেজদা করছি হ্যাঁ এসব গুমরাদের কথা পথভ্রষ্টদের কথা না হয় মূর্খের কথা যে জানে না জাহিল বক্তার কথা আর না হইলে যেই ব্যক্তি কিছু আপনার গুমরা পথভ্রষ্ট জানার পরেও মানে না করেন হাদিস পড়ে তার কথা এটা হইতে পারেন না আল্লাহর যেগুলো গুণাবলী বলা সেগুলি মানবেন আল্লাহর চোখের কথা করান আছে না নেই বলে তুসনা আল্লাহ আইনি মুসা আলি কাহিনীতে বলছেন চোখের কথা তা আল্লাহর চোখ আছে বলবে না রক্ষণ হ্যাঁ এ কথা বল আল্লাহর চেহারার কথা আছে না নেই হ্যাঁ অয়াম তা অঝোর হবে মানে চেহারা ফেস তাল্লার চেহারা আল্লাহর মতো বলবেন আল্লার চেহারা না আল্লাহর সত্তা এগুলো এগুলো করবেন না এরা হচ্ছে পথবরস্থ গুমরাম এরাকে আশা আর আশা এরা বলা হয় মা কলিদিয়া বলা হয় মহতাজ এলা বলা হয় আরও বিভিন্ন যে বাতিল ফেরকারে সেগুলি বলা হয় না হলে সুনতল জামাত আল্লাহর শেফাত আল্লার গোনাবলি ওভাবে বিশ্বাস করে যেভাবে কোরআন হাদিসে বলা হয় চাল্লাহ যেন বুঝার তো দান করে আমলে তো দান।